চিত্রপট সুদূর মফস্বলেও। চাল, ডাল, সবজি, তেল সবকিছুর মূল্য প্রায় একই রকম। সরকারি নিয়ন্ত্রণ না থাকায় দোকানগুলোতে মূল্য তালিকা টাঙানোর আইন শুধু কাগজ কলমেই। মূলত বাজার চলছে সিন্ডিকেটের ইশারায়। দ্রব্যমূল্যের লাগামহীন ঊর্ধ্বগতিতে নাভিশ্বাস উঠেছে স্বল্প আয়ের মানুষের। প্রতিনিধিদের পাঠানো তথ্য ও ভিডিও নিয়ে Rezowan করিমের ডেস্ক রিপোর্ট।
কয়েকদিন পর পর নানা অজুহাতে নিত্য প্রয়োজনীয় পণ্যের দাম বাড়ানো যেন সংস্কৃতিতে পরিণত হয়েছে। চট্টগ্রামের ক্রেতাদের অভিযোগ, মনিটরিংয়ের অভাবে অসাধু বিক্রেতারা ইচ্ছেমতো দাম বাড়িয়ে চলছে।
এখানে মাছ কিনতে আসলে ভয়ে চলে যেতে হয়, মাছ খাওয়ার মতো অবস্থা থাকে না।
সব মাছের এখন দাম বেশি। এখন তো আমাদের হাতের নাগালে বাইরে চলে যাচ্ছে যে কোনো কিছুর দাম।
আমদানি ও যোগাযোগ খরচ সহ বিভিন্ন কারণে পণ্যের মূল্য বাড়ছে বলে জানান বিক্রেতারা।
অন্য বড় থেকে 12 থেকে 2-1 টাকা বেশি, কারণ আমরা বস কিনে আনি না, আমাদের একটা ক্যান খরচ আছে, গাড়ি ভাড়া আছে।
আমরা শীতকালে বিক্রি করছি প্রায় 300, এখন বর্তমানে 500 400 এরকম বিক্রি হয়। মানে গরম আনলে একটু এদিকে।
বরিশালে চালের বাজার নিয়ন্ত্রণে থাকলেও প্রতিদিনই বাড়ছে ডিম, আলু, পেঁয়াজ, রসুন, আদা সহ অন্যান্য সবজির দাম।
আমরা যারা দিনমজুরি আছি তাদের আমাদের কষ্ট করে ইনকাম করতে হয়, আর এই কষ্ট যে পরিশ্রম আমরা করতেছি, যেমন আজকে আমরা 200 টাকা বেতন পাইছি, মাছ কিনতে গেলে আমাদের লাগে 300 টাকা।
একই অবস্থা sylhet এর কাঁচা বাজারেও। নিত্য প্রয়োজনীয় দ্রব্য কিনতে গিয়ে হিমশিম খাচ্ছেন ক্রেতারা।
বাজারে জিনিসের দাম বেশি, আমরা রুজি রোজগার করি তা পোষায় না।
রংপুরের ক্রেতাদের অভিযোগ, ব্যবসায়ীদের সিন্ডিকেটের কারণে পণ্যের দাম বাড়ছে। যথাযথ বাজার মনিটরিংয়ের দাবি জানান তারা।
মাছ কিনেছি, সে মাছ এ সপ্তাহে কেজিতে 20-30 টাকা বেড়ে গেছে আর কি।
এখন আমাদেরকে 2-1 টাকা লাভ না করলেই তো নয়, তো আরো মহাজনেরা বলতেছে চিনির দাম আরো বাড়বে।
narayanganj এ গরুর মাংসের দাম স্থিতিশীল থাকলেও বেড়েছে দেশি বিদেশি মুরগির দাম। ডিম ও গুঁড়ো দুধের দামও চড়া।
খেসারি ডাল, অ্যাঙ্কার ডাল এগুলি মোটামুটি বৃদ্ধি। হেভি ফুড বিশেষ করে এটার দাম অনেক বেশি। আর গুঁড়ো দুধে হ্যাঁ এটাও দাম বেশি। বেশি বলতে আপনার আগে ছিল প্যাকেটে আপনার 20 থেকে 10 টাকা বাড়ছে প্যাকেট।
কাগজে কলমে বাজার মনিটরিং কমিটির কাজ সীমাবদ্ধ না রেখে এর বাস্তব প্রয়োগই প্রত্যাশা ভুক্তভোগীদের। Rezowan করিম, মোহনা সংবাদ।